এ কি সাংঘাতিক শিরোনাম দেখেন। ভারত যখন আমাদের বর্ডারে তাদের সেনা মোতায়েন বাড়ায় দেয়, নতুন সেনা গ্যারিসন করে, স্টেশন করে, এবং ভারতের পত্রপত্রিকা তুলকালাম ডক্টর ইউনূস আসার পর থেকে এই দেশে বাংলাদেশের ভেতরে সংখ্যালঘু বা সনাতন ধর্মাবলম্বীদের উপরে অত্যাচার নির্যাতন প্রসঙ্গে, তখন ভারতের সমস্ত মিডিয়া প্রতি মুহূর্তে বিভিন্ন কেস স্টাডি দিয়ে তারা নিউজ করে, আর বাংলাদেশের সরকার লাগাতারলি বলে যে না, যত বলে আসলে তত না। ঠিক এই সময়ে এরকম একটা ডেয়ারিং খবর, সাংঘাতিক খবর দেখেন, মন্দিরের ১২টি প্রতিমার মধ্যে ৯টির মাথা সকালেই ভাঙল দুর্বৃত্তরা। দুর্বৃত্তরা ১২টা প্রতিমার মধ্যে ৯টার মাথা ভেঙে ফেলছে। তাহলে এই খবরটা আপনি কিভাবে স্বাভাবিকভাবে নেবেন? টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গায় সর্বজনীন রাধা গোবিন্দ রাসলীলা মন্দিরের ৯টি প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। শনিবার সকালে মন্দিরের প্রতিমাগুলো ভাঙ্গা দেখতে পান পূজারীরা। বিষয়টি নিশ্চিত করেছেন কালিহাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান। স্থানীয়রা জানান, এলেঙ্গার রাধা গোবিন্দ রাসলীলা মন্দিরে প্রতি বছরের মতো এবারও মঙ্গলবার বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়েছে। শনিবার প্রতিদিনের মতো স্থানীয়রা মন্দিরের গাছ থেকে ফুল সংগ্রহ করে এবং অনেকেই মন্দিরে পূজা দেন। এদিন সকাল 10:30টার দিকে প্রয়াত খুশিমোহন দাসের স্ত্রী দুলালী রানী মন্দিরে পূজা দিতে গিয়ে দেখতে পান মন্দিরে ১২টি প্রতিমার মধ্যে ৯টি ভাঙা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। ওই মন্দিরের পূজারী দুলালী রানী জানান, শনিবার সকালে অনেকেই মন্দিরে ফুল জল দিয়ে প্রণাম করে গেছেন, তখনও সব ঠিকঠাক ছিল। সকাল 10:30টার দিকে এসে মন্দিরের ১১টি প্রতিমার মাথা ভাঙা দেখতে পেলে তার চিৎকারে স্থানীয়রা এগিয়ে আসেন। পরে পুলিশ প্রশাসনকে বিষয়টি জানানো হয়। এ ব্যাপারে কালিহাতী থানার ওসি মাহবুবুর রহমান তিনি বলেন, এলেঙ্গায় সর্বজনীন রাধাগোবিন্দ রাসলীলা মন্দিরের প্রতিমা কে বা কারা শনিবার সকাল ৯টা থেকে ১০টার মধ্যে ভাঙচুর করেছে। দিনে দুপুরে ১২টা প্রতিমার মধ্যে ৯টারই মাথা ভাঙচুর করে ফেলেছে। এ ঘটনায় জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। ওই মন্দির কমিটির লোকজন মামলা করবেন বলে জানিয়েছেন। টাঙ্গাইলের পুলিশ সুপার মিজানুর রহমান বলেন, বিষয়টি জানতে পেরে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছি। কালিহাতী সার্কেলের এএসপি ও থানার ওসি সহ পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। প্রাথমিক তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। ঠিক আছে, তাৎক্ষণিক সাথে সাথে অ্যাকশন, গুড, ভালো ভালো কথা। সাথে সাথে পুলিশের এসপি, এএসপি, ওসি সবাই গিয়েছে। কিন্তু আমাদের অভিজ্ঞতা কি বলে? গত ১৫ মাসের আমাদের এক্সপিরিয়েন্স কি বলে? আমাদের এক্সপিরিয়েন্স তো খুব বেশি সুখকর না। এসব ক্ষেত্রে সত্যিকার দুর্বৃত্তদের ধরা হয়েছে?
না এগুলো লাগাম টানা গেছে? এসব এই ধরনের নিউজ তো লাগাতার হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। দেখেন, আমরা সমালোচনার জন্য সমালোচনা করি না, আমরা স্বীকার করেছি এবছর দুর্গাপূজায় বড় অঘটন ছাড়া সরকার এই দুর্গাপূজা সম্পন্ন করতে পেরেছে। মানে অঘটন বলতে একেবারে প্র্যাকটিক্যালি সংঘাত, সংঘর্ষ, ভাঙচুর, প্রতিমা ভাঙচুর বা পূজায় বিঘ্ন ঘটা, এ ধরনের ঘটনা ঘটেনি। যদিও অন্য একটি বিতর্কিত ঘটনা ঘটেছে যে প্রতিমার মুখের মধ্যে কোথাও ইন্ডিয়াতে ডক্টর ইউনূসের অবয়ব আর বাংলাদেশে দাড়ি লাগিয়ে দেয়া অসুরের মুখে, এগুলা ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে। এছাড়া আমরা সচরাচর যে ধরনের আশঙ্কা করি সেগুলো হয়নি। কিন্তু এর বাইরে রেগুলারলি সারা বছর জোড়া এই টাঙ্গাইলের এলেঙ্গার মতন ঘটনা নিয়মিত ঘটছে এবং এটার সুযোগ কারা নিচ্ছে? এটা সুযোগ নিচ্ছে বলবো না, এই সুযোগটা তুলে দেওয়া হচ্ছে ইচ্ছা করে ইন্ডিয়ার উপর। এবং ইন্ডিয়াতেও একপক্ষীয় লোক আছে, তারাও এক্সট্রিমিস্ট, তারাও এটাকে তিলকে তাল বানাবে, এটাই স্বাভাবিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia।